আমরা বন্ধু একানব্বই, দৃঢ় করি বন্ধুত্বের বন্ধন, এই স্লোগানে হাজী ইব্রাহিম আলম চান উচ্চ বিদ্যালয় ও কলাগাছা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের একানব্বই ব্যাচের বন্ধুত্বের উদ্যোগে তেসরা জানুয়ারি শনিবার বন্ধুত্বের মিলন মেলা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ বন্দর বালুচর আনন্দ রিভার ভিউ পার্ক অ্যান্ড রিসোর্টে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। বন্ধুত্বের মিলন মেলা সকালে কোরআন তেলাওয়াত থেকে শুরু করে হাজী ইব্রাহিম আলম চান উচ্চ বিদ্যালয় ও কলাগাছা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বন্ধুদের পরিচিতি স্মৃতিচারণ, কবিতা, গান, বন্ধুদের ক্রেস্ট বিতরণ সহ দুপুরের প্রীতিভোজ, বিকালের পিঠা উৎসব ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্রয়ের মধ্য দিয়ে বন্ধুদের আনুষ্ঠানিকতা শেষ হয়।
আহমেদ হাজী ইব্রাহিম আলম চান উচ্চ বিদ্যালয় একানব্বই সালের ছাত্রী আমি, এবং আমার বন্ধু বান্ধব যারা আসছে তাদের সবাইকে আমার সালাম এবং অভিনন্দন জানাই। এবং আমি সবাইকে দেখে আজ খুব আনন্দিত।
আরে টুপি নিয়ে নেন।
আমি চাই এই প্রতি এই অনুষ্ঠানটা দু এক বছর পর পর হোক, আমি আমাদের বন্ধুদের স্যার ম্যাডাম সবাইকে দেখতে পারি। একসময় হয়তো আমি চলে যাব বা আপনারাও চলে যাবেন, কারোর সাথে কারো দেখা নাও হইতে পারে কখনো, কিন্তু এই অনুষ্ঠানটার পরে যে আমাদের একটা পূর্ণ মিলন হয় এবং সাক্ষাৎ হয়, এই জন্যে যারা এই অনুষ্ঠানটা করতেছে তাদের আমার পক্ষ থেকে অনেক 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 অভিনন্দন এবং ধন্যবাদ।
পক্ষ থেকে এবং হাজী ইব্রাহিম আলম চান উচ্চ বিদ্যালয় বেচ একানব্বই অ্যাডমিন হিসাবে অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে সবাই রক্তিম শুভেচ্ছা এবং শীতের এই সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে আসার আরেকটু শুভেচ্ছা।
তাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক। ব্যাচ নাইনটি ওয়ান মানে batch ninety one, no Alam Chan, no Kalagachhi union উচ্চ বিদ্যালয়, একটাই পরিচয় হোক ব্যাচ নাইনটি ওয়ান।
আমি সেই এইটটি নাইন, তারপরে নাইনটি ওয়ান, এই নাইনটি ওয়ানের পরে বিশেষ করে আমার কলাগাছিয়া বন্ধুদের যাদের যারা এখানে উপস্থিত, আমি তাদের সাথে অনেকের সাথে অলমোস্ট থার্টি সিক্স ইয়ার্স তাদের সাথে আমার দেখা হয়নি। আজকে দেখা হওয়ার পরে আমি নিজেকে ফিরে নিয়ে গেছি সেই নাইনটির দশকে, সেই নব্বই সালে, একানব্বই সালে। আমি মনে করছি আমি এখনো সেই নব্বই সালের একজন, হ্যাঁ, তা মানে তরুণ যুবক। আজকে আমার এই স্মৃতিচারণ শুধুমাত্র সম্ভব হয়েছে খোকন, আব্বাস তথা যারা গফুর, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে একত্রিত করেছেন তাদের মেহনতের ফলে। আমি তাদের দীর্ঘায়ু কামনা করছি, মহান আল্লাহ তাআলার কাছে নেক হায়াত কামনা করছি এবং আগামীতে যাতে আমরা এই অনুষ্ঠানকে আরো সুন্দর থেকে সুন্দরতর করতে পারি এবং এই চার দেয়ালের মধ্যে বন্দি না থেকে আমরা যেন খোলা আকাশের নিচে কোনো, যেমন আমার এক, আমাদের এক বন্ধু বলেছিল ক্রুজ শিপের কথা, আমি সেই বন্ধুর সাথে একমত হয়ে বলি আগামীতে আমরা আরো বড় কোনো অনুষ্ঠানের আয়োজন করবো ইনশাল্লাহ।
আমাদের পুরনো বন্ধুদের মিলন মেলায় দুই হাজার ছাব্বিশের যে মিলন মেলার সমস্ত আয়োজন, সমস্ত পরিশ্রম এবং সফলতা যাদের নাম বললেই নয়, আব্বাস, খোকন, আব্দুল গফুর যারা আছেন এবং আমার ব্যাটসম্যান যারা আছেন, যে ফিরোজ আগে একটু আগে বললো যে সেই পঁয়ত্রিশ বছর আগের কথা, আমাকে অনেকেই চিনেন না বা আমি অনেককেই চিনি না, পঁয়ত্রিশ বছর পরে আজকে দেখা হয়েছে, এর আগে কোনোদিন আর দেখা হয় নাই। তা আমি দেখা করতে পেরে নিজের কাছ থেকে নিজেকে গর্বিত মনে করতেছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কলা কলাগাছি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বন্ধুদের এবং আমার হাজী ইব্রাহিম আলম উচ্চ বিদ্যালয়ের বন্ধুদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের এই অনুষ্ঠানটা আপনারা আপনাদের উপস্থিতিতে আমরা যেভাবে সফলকাম হয়েছি, পরবর্তীতে আমরা আরো আরো আপনাদেরকে সাথে নিয়ে আরো ভালো করে অনুষ্ঠানটা করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা যারা এখানে আজকে এসেছি তারা সবাই মিলে আমরা যদি একে অপরের ভাব বিনিময় করি, আমরা একটা গ্রুপের মাধ্যমে একজন আরেকজনের সাথে মত বিনিময় করি, এভাবে আমাদের বন্ধুত্ব আরো দৃঢ় হতে পারে। বেসিক্যালি আমি একজন ডেন্টাল সার্জন। আমার কর্মস্থল হচ্ছে সিটি ডেন্টাল কলেজে আমি আছি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে। আমার হাজবেন্ড এসেছেন, আপনারা ইতিমধ্যে ওনার পরিচয় জেনেছেন, ডক্টর ফয়সাল সোলাইমান, উনিও এসেছেন। তো আমার খুবই ভালো লাগছে আমাদের এত ব্যস্ততার মধ্যেও আপনাদের মাঝে আসতে পেরে। প্রথম ভেবেছিলাম আসতে পারবো না। আমাদের গত দুই বছর আগে শুধু আমাদের স্কুলেরই একটা রিইউনিয়ন হয়েছিল। আজকে আমরা আরো বেশি বন্ধু পেয়েছি, কলাগাছিয়া ইউনিয়ন স্কুলের বন্ধুদেরও পেয়েছি। সুতরাং আজকের আনন্দটা আরো দ্বিগুণ হয়েছে আমার কাছে মনে হচ্ছে। তো যেহেতু আমি ডক্টর, আমি আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলছি, আমার কাছে যারাই আসবে এই বন্ধুত্বের বন্ধনে আমি তাদেরকে সর্বোচ্চ ফ্রি চিকিৎসা দেওয়ার চেষ্টা করব, যতটুকু দেওয়া যায়, যতটুকু কনসিডার করা যায় ইনশাল্লাহ আমি করব।
গত বছর আমরা একা ছিলাম, আমাদের আলমচান স্কুল অতটা হয়তো আনন্দ হয়নি। এবছর আমরা দুইটা স্কুলের বন্ধুদের একসাথে পেয়েছি, আমাদের আনন্দ দ্বিগুণ হয়েছে। আমাদের হাজব্যান্ডরা আমাদের আনন্দে সামিল হওয়ার জন্য তাদের অত্যন্ত কর্মব্যস্ত জীবন থেকে কিছু সময় বের করে আমাদের আনন্দ দেওয়ার জন্য এসেছে, সেজন্য তারাও ধন্যবাদ পাওয়ার যোগ্য। আশা করবো যে যারা আমাদেরকে এই আনন্দ দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, বিশেষ করে আব্বাসকে এবং খোকনকে ধন্যবাদ দেওয়ার মতো ছোট করার মতো ভাষা আমার কাছে নেই। আব্বাস গত বছর আমাদেরকে নিজের ব্যক্তিগতভাবে আমাদেরকে অনেকটাই আনন্দ দেওয়ার চেষ্টা করছে, এবারও সে করেছে। সে বন্ধু সুলভ আচরণ করে আমাদেরকে যেভাবে আনন্দ দেয় সেটা অবশ্যই কৃতজ্ঞতা পাওয়ার উপযুক্ত। সুতরাং আমাদের এই মিলন মেলা যেন সবসময় অব্যাহত থাকে এবং আমাদের মাঝ থেকে অনেক অনেক ঘনিষ্ঠ বান্ধবী বন্ধুরা চলে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আমরা যেন সবসময় এই মিলন মেলায় অংশগ্রহণ করতে পারি।
রিপোর্ট করেছেন Suman Islam, N N TV, Narayanganj.